আর একটু টেনশানে আছি।
এই প্রথমবার আমাদের বাড়ি থেকে বেশ অনেকটা দূরে আমাদের ছোট্ট একটা খাবারের অর্ডার এলো। অর্ডারে ছিল পিস পোলাও আর ছিল সঙ্গে চিকেন কষা, চাটনি, পাঁপড়, ব্যাস। আর এই খাবারগুলো আমাকে দিতে হবে সকালবেলা, মানে এগারোটা থেকে সাড়ে এগারোটার ভেতরে। তাই প্রচণ্ড তাড়াহুড়ো ছিল, তাই ছটার সময় সকালবেলা উঠে পড়েছি। উঠেই আগে চালটা ধুয়ে ফ্যানের নিচে দিয়েছি, কারণ চালটা শোকাতে হবে জলটা। তো তারপরে রান্নাঘরে চলে এসেছি, এসে আগে পাঁপড়টা ফ্রাই করে নিচ্ছি। তারপরে এদিকে আমের চাটনিওটা বসিয়েও দিয়েছি। তো আমের চাটনি বসিয়ে দিয়েছি। দেখো সবগুলো তো আর তোমাদেরকে আমি ভিডিও করে দেখাতে পারছি না, কারণ এতটা তাড়াহুড়ো করে একার হাতে সামলানো, আর আমার বড় হেল্প করে দিচ্ছিল, তবুও মানে কিছু কিছুটা ভিডিও আমি তোমাদেরকে করে দেখাতে পারছি। পুরোটা দেখাতে গেলে আমার রান্নায় আমার মন বসবে না, তারপরে রান্না ঠিকঠাক হবে না, টাইম মতো দিতে পারবো না, সেই টেনশানে আমি বেশি ভিডিও করতে পারিনি। কোনো রকমে একটু মাঝে মাঝে ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে চালটাও আমি বসিয়ে দিয়েছি, এবারে চালটা হালকা একটু ফ্রাই করে নেব, তারপরে এখানে আমি জল দিয়ে দেব। তোমরা যদি এই পিস পোলাওয়ের ভিডিওটা পুরোটা দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে চালটা ভাজা হয়ে গেছে, এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবারে জলের সঙ্গে ভালো করে মশলাগুলো চালগুলো মিশিয়ে আমি জোরে আঁচ করে পাঁচ মিনিট মতো আগে জলটা ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে তারপরে আমি লো আঁচে পনেরো মিনিট মতো রান্না করে নিয়েছি। তারপরে বাকি মশলাগুলো দিয়েছি, মটরশুঁটি, চিনি, কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। আর এদিকে আমি চিকেনটাও বসিয়ে দিয়েছি, এটাও প্রায় হয়ে এসছে, হয়ে গেছে। তারপরে আমি দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি প্যাকিং করে, কারণ আমাদের টাইম হয়ে গেছিলো। ও হ্যাঁ, আরও একটা রেসিপি ছিল, সেটা ছিল ধোকার ডালনা, সেটা তোমাদেরকে বলা হয়নি। তারপরে দেখো আমি রেডি হয়ে গেছি, আর এদিকে আর কর্তামশাইও রেডি হয়ে গেছে। আজকে খাবার দিতে আমিও যাচ্ছি ওর সঙ্গে, আমি কোনোদিনও যাইনি, কিন্তু আজকে আমাকে যেতে হবে, কারণ কি বাড়ি থেকে বেশ অনেকটা দূরে তো, আর বাইরে বৃষ্টি হচ্ছিল, তোমরা বুঝতেই পারছো। তো তার জন্য আমাকে ওর সঙ্গে যেতে হবে, খাবারগুলো তো ধরে বসতে হবে, ও একা একা পারবে না, তাই আমিও রেডি হয়ে ওর সঙ্গে বেরিয়ে পড়লাম। আর আমাদের টাইম ছিল সাড়ে এগারোটায় খাবারটা দিতে হবে, তো আমরা এগারোটার সময় বেরিয়ে পড়েছি, কারণ একটু আগে আগে যাওয়া ভালো, নতুন জায়গা আর একটু দূরেই রয়েছে, একটু আগে বেরোনোই ভালো, কারণ তাদের টাইম দিয়েছে, সেই টাইমের মধ্যে দিতে পারলে আমাদের নিজেদেরই ভালো লাগবে। তাই তাড়াহুড়ো করেই বেরিয়ে পড়েছি। বেশ ভালোই লাগছে, একটু ঘোরাও হয়ে যাচ্ছে, তাই না? আর বৃষ্টিটা দেখো সেরকম একটা ছিল না, ওই ছিটে ফোটা মতো একটু বৃষ্টি হচ্ছিল। যাই হোক ভালোই হয়েছে, আমরা ভালোভাবে খাবারটা গিয়ে দিয়ে আসতে পারবো। কাজ আমরা যতই শেষ করি না কেন টেনশন একটার পর একটা থেকেই যায়। এই খাবারটা দেওয়ার একটা টেনশন ছিল, আবার না দুপুরেরও দু একজনের খাবারের অর্ডার আছে, সেটা গিয়ে আবার বাড়িতে গিয়ে আমাকে রেডি করতে হবে, সেটাও একটা টেনশন রয়েছে যে তাদেরকেও আমার টাইম মতো দিতে হবে। টেনশন একটার পর একটা থেকেই যাবে, এ আর কমার নয়। তারপরে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এসেছি আমাদের লোকেশানে, এখানেই রয়েছে আমাদের খাবারের অর্ডারটা। তো ও চলে গেল গেট খুঁজতে, তো গেটটা সামনে ছিল না, আমাদের মানে পেছনের দিকেই ছিল। তো তারপরে পেছনের দিকে চলে গেলাম, গিয়ে তারপরে খাবারটা তাদের হাতে দিতে পেরে বেশ একটু রিল্যাক্স ফিল হলাম। এখানেও যে রিল্যাক্স তাও না, খাবারটা এবার তারা কেমন খাবে এই প্রথমবার অর্ডার করলো সেটাও কিন্তু এ টেনশান, তাই না বলো? তাদের হাতে খাবারগুলো দেওয়া হয়ে গেছে, আমরা এবারে বেরিয়ে পড়লাম। এবারে বাড়ি গিয়ে আবার দুপুরে যারা খাবারের অর্ডার দিয়েছে তাদের খাবারগুলো আবার রেডি করতে হবে। যাই হোক, ভালোই লাগে আমার নিজের হাতে রান্না করে কাউকে খাওয়াতে পারলে, এটাও একটা ভীষণই ভালো লাগে আমার, সত্যি বিশ্বাস করো তোমরা। তো তারপরে দেখো বাড়িতে চলে এসেছি।
আর একটু টেনশানে আছি, আর খাবারগুলো যতক্ষণে না খেয়ে কিছু বলবে ততক্ষণে আর টেনশান ফ্রি হব না। তো এখন বাড়িতে এসে বাড়িতে এসেছি এখন মোটামুটি সাড়ে এগারোটা বাজে। আমাদের খাবারটা সকালের অর্ডার ছিল, তো তার জন্য সকাল থেকে উঠে মানে এখন পর্যন্ত চা খাওয়া হয়নি, রান্না নিয়েই ব্যস্ত ছিলাম যে খাবারটা টাইম মতো দিতে হবে। যাই হোক, টাইম মতো টাইমের আগেই দিয়ে চলে এসেছি। তো এখন বাড়িতে চলে এসে এখন আবার খাওয়া দাওয়া করে টিফিনটা করে আবার দুপুরের রান্নাবান্না ব্যবস্থা করতে হবে। টাটা, এখানেই তাহলে ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে।